চৌদ্দগ্রাম পুলিশের দৃষ্টি আকর্ষণ করতেছি এই মুহূর্তে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন। লাশবাহী গাড়ি, একসাথে তিনটা গাড়ি দুর্ঘটনা কবলে পড়ে।
ভাগ্যের কি নির্মম পরিহাস, একজন প্রবাসী ফিরলেন কফিনে বন্দী হয়ে, আর সেই লাশ নিয়ে ফিরার পথেই প্রাণ গেল আরও দুইজন স্বজনের। যেন এক মৃত্যু ফিরিয়ে আনলো আরও এক নতুন মৃত্যুকে। জানা যায়, যার জন্য এক বছর ধরে চলছিল আইনি লড়াই, কফিনে বন্দী সেই প্রবাসী মোহাম্মদ রুবেলের নিথর দেহ অবশেষে দেশে ফিরল। চট্টগ্রামের ফটিকছড়ির ৪ নং ভুজপুর ইউনিয়নের তালুকদারপাড়ার ওই তরুণ পাড়ি দিয়েছিল সৌদি আরবে নিজের স্বপ্ন নিয়ে, পরিবারকে একটু স্বস্তি দিতে আর ভবিষ্যৎ গড়তে। কিন্তু প্রবাসে সেই স্বপ্ন বদলে যায় এক ভয়ঙ্কর বিভীষিকায়। ২০২৪ সালে ক্ষুধার্ত অবস্থায় মালিকের অনুমতি ছাড়াই মাত্র একটি বার্গার খাওয়ার অপরাধে শুরু হয় তার উপর নৃশংস নির্যাতন। আর ওই অত্যাচারের ভার সহ্য করতে না পেরে গুরুতর আহত অবস্থায় ভর্তি হন মদিনার একটি হাসপাতালে। চিকিৎসাধীন অবস্থায় ১৭ জুলাই ২০২৪ সালে ওই তরুণ চিরতরে চোখ বন্ধ করেন। এরপর শুরু হয় দীর্ঘ এক বছরের আইনি প্রক্রিয়া। কাগজপত্র, আবেদন, তদবির এবং পরিবার ছুটে বেরিয়েছে এক দুয়ার থেকে অন্য দুয়ারে, শুধু একটাই দাবি নিয়ে, ছেলের মৃতদেহ যেন ফিরে আসে দেশের মাটিতে, মায়ের কোলে এবং আপন ঠিকানায়। শেষমেশ ৫ জুলাই ২০২৫, অর্থাৎ আজ, সেই লাশ দেশে এসে পৌঁছায়। কিন্তু এখানেই শেষ নয় এই করুণ গল্পর। লাশবাহী গাড়িটি যখন ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রওনা দেয় গ্রামের উদ্দেশ্যে, তখন কারো কল্পনাতেই ছিল না আরও দুটি প্রাণ আজ হারাতে যাচ্ছে। আজ বিকেলে কুমিল্লার চৌদ্দগ্রামে কালীপুর এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে প্রবাসীর লাশবাহী গাড়িটি ধাক্কা দেয় একটি মালবাহী লরিতে এবং ঘটনাস্থলে প্রাণ হারায় রুবেলের দুই আপনজন। চালক দুর্ঘটনার পরপরই সেখান থেকে পালিয়ে যায়, ফেলে রেখে যান মৃত্যু আর কান্নার ছাপ। এখন রুবেল শুধু নয়, তিনটি কফিন ফিরছে একসাথে। কোনো মা আর ছেলেকে দেখতে পাবেন না, কোনো স্ত্রী আর স্বামীর হাতে রাখবে না হাত। যে মানুষ একদিন পরিবারের মুখে হাসি ফুটাতে পাড়ি জমিয়েছিলেন, আজ তাকে ফিরিয়ে আনলো তার লাশ। আর সেই লাশ ফিরিয়ে আনতে গিয়ে প্রাণ গেল আরও দুইজনের। এই একটি মাত্র উদাহরণই স্পষ্ট, প্রবাসীদের জীবন কতটা কঠিন, কতটা অনিশ্চিত। তারা পরিশ্রম করে, কাঁদে, মাটির জন্য হৃদয় পুড়ে, অথচ মৃত্যুর পরও সম্মান নিয়ে দেশে ফেরা অনেক সময় অসম্ভব হয়ে ওঠে তাদের জন্য। বর্তমান সরকার বারবার বলেছেন তিনি প্রবাসীদের পাশে থাকবেন, কিন্তু রুবেলের মতো হাজারো প্রবাসীর পরিবার মৃতদেহ ফেরত আনার জন্য ছুটছেন ধারে ধারে বছরের পর বছর। আমরা কি পারি না এই মৃত্যুগুলোকে আরেকটু সহজ করে তুলে ধরতে, এমন একটি সিস্টেম তৈরি করতে যাতে অন্তত মৃত্যুর পর একজন মানুষ দেশে ফিরতে পারে, তার পরিবার যাতে সেই কাঙ্ক্ষিত শেষ দেখাটা পায়? এই মৃত্যুর দায় আমাদের সবার, এই ব্যর্থতা আমাদের জাতির। শেষমেশ একটাই কথা, প্রবাসীরা শুধু টাকা পাঠায় না, তারা জীবন বিলিয়ে দেয় মানুষের জন্য, দেশের জন্য।
তাদের প্রতি আমাদের কর্তব্য শুধু মুখে নয়, কার্যক্রমে প্রমাণ করতে হবে। আর কোনো রুবেল, আর কোনো পরিবার যেন এমন শোক আর যন্ত্রণার পথে না হাঁটে, সেইটুকু মানবিকতা দেখানো কি খুবই কঠিন? দর্শক, এমন চাঞ্চল্যকর ঘটনা আপনারা কি পূর্বে কোথাও শুনেছেন? কমেন্ট করে জানিয়ে দিবেন এবং দোয়া করবেন যেন নিহত তিনজনকেই মহান আল্লাহ তাআলা জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আরও আপডেট পেতে আমাদের পেজটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।